নাই।
20% ডিসকাউন্টে পাবেন আজকের ড্রেসগুলো। দেখেন এই কয়টাই আছে আর নাই, এগুলো আমাদের শেষ হয়ে গেছে, এই জন্য এগুলো কালার টালার সব শেষ হয়ে গেছে, বেশি একটা নাই।
কত আসবে?
তো এই জন্য আমরা এগুলাকে 20% ডিস্কাউন্ট দিতেছি। বাট এটা এইভাবে দেখালে মানুষজন বুঝবে না। হ্যাঁ, এটা শার্ট আলাদা, স্কার্ট আলাদা। এটা খুবই সুন্দর একটা কালেকশন আমাদের।
একটা শাড়ি এমনি করে এমনি যাইব না, এমনি গেলে ছিঁড়ে দিবে।
তো
এই জাতা দিতে এই যে এমনি দইরা এভাবে এমনি ফোল্ড করে পরে দিতে হইব, নাহলে পলিটা ছিঁড়ে
এটা শার্ট স্কার্ট সবকিছু আমার অনেক পছন্দ। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো আপনি 20% ডিস্কাউন্ট পাবেন আমাদের থাইল্যান্ডের এই প্রোডাক্টগুলা। ইভেন দো আমি যেটা পরেছি সেটাও 20% ডিস্কাউন্ট পাবেন। এটা দেখেন স্কার্ট, আর স্কার্টের সাথে এরকম একটা skirt, you will get 20% discount.
এই যে ছিঁড়ে গেল।
কালকে আপনারা চাইলে আমাদের ফরএভারে চলে আসতে পারেন ফর ডিস্কাউন্ট। আর যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে,
ম্যাডাম, এই ব্যাগটাতে 20% ডিস্কাউন্টে সেল দিয়ে দেবো।
এটা লং বেলটা কই দিচ্ছ ভিতরে?
আছে। হুম, জি।
Okay, so thank you so much. যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। আমি হচ্ছে এই মুহূর্তে Forever Tony থেকে লাইভ করছি, অ্যান্ড Forever Tony তে থেকে যারা দেখছেন বা যাদের এই ড্রেসগুলো পছন্দ, প্লিজ দেখার সাথে সাথে অর্ডার করে দিন। And thank you so much. এটা সুন্দর হয়েছে না?
হুম, আমি ছাইড়ে দিয়েছি ফরএভারে।
দেখছিলাম তোমার এখানে দেখলাম, এটাও সুন্দর হয়েছে,
হুম, এটা সব থেকে বেশি সুন্দর হয়েছে।
এই ড্রেসটা সুন্দর,
তিনটা আসছে একসাথে, তিনটাই সুন্দর।
এটাও তো ছাড়ছি টিকটকে পাইছো না? লাইভ প্রেজেন্টার লাগবে আমাদের।
এটা এখনো পাইনি তো, দেখি।
হ্যাঁ, okay, by the way thank you so much. আমরা হচ্ছে অনেক কথা বলবো, তার আগে আমরা ইয়েতে যাই। FIM, আমি যে লাইভে গেছি তোমার হুঁশ আছে? এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্কার্ট, আর এটার সাথে হচ্ছে আপনার এরকম শার্ট। অ্যান্ড এটা যার যার লাগে, যার যেটা লাগে সেটাকে।
আপু ওইটা
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ থাইল্যান্ডের প্রোডাক্ট।
আমাকে দাও।
অ্যান্ড এটার ফ্যাব্রিকটা হচ্ছে খুব শিমারি, মানে থাকে খুব খুব শাইনি শিমারি একটা ফ্যাব্রিক, খুব এরকম গ্লসি একটা ফ্যাব্রিক।
জহির ভাই, मैं या फॉरएवर लाइफ पे हूँ, तो आपका इलेक्ट्रॉनिक 30 দাও দ্রুত বলো।
দেখেন এটা আয়রন দিলে জিনিসটা আরো একটু ক্র্যাপ সিল্কের মধ্যে। এটা একটা স্কার্টটা খুব সুন্দর, জাস্ট দেখেন আপনি যখন এই স্কার্টের সাথে এই শার্টটা দিয়ে যখন এই স্কার্টটা পরবেন,
এটা ক্র্যাপ তো।
এটা ইন করলে আরো বেশি ভালো লাগে না?
এটা ইন করে পরলে এত সুন্দর লাগে, ট্রাস্ট মি, দেখতেই অনেক ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার এরকম সিলভার কালার একটা শার্ট, ওয়াও খুবই সুন্দর।
সঞ্জয়,
দেখেন
ওয়াও, এটা
এটা অনেক সুন্দর, নাকি এটা পরে বাইরে যাও,
হ্যাঁ ভাই, ভাই
বিকাশ নাম্বারটা লইয়ে।
বিকাশ
ওয়াও জোস একটা শার্ট, এটা খুবই সুন্দর,
ওইটাই সুন্দর লাগে বেশি।
অনেক নাইস একটা শার্ট। শার্টের সাথে এরকম স্কার্ট, হ্যাঁ এগুলো 20% ডিস্কাউন্ট পাবেন। এটার মধ্যে দেখেন আরেকটা একটা
ডিসকাউন্টে 2200 টাকা আসবে,
2200 টাকা আসবে।
ডিসকাউন্টে 2200 টাকা আসবে, রেগুলার প্রাইস 2750, ডিসকাউন্টে 2200 টাকা আসবে।
2750।
রেগুলার প্রাইস 2750, ডিসকাউন্টে 2200 টাকা আসবে। হ্যাঁ অনেক সুন্দর কালেকশন দেখেন, 20% ডিস্কাউন্ট চলতেছে ফরএভার টনিতে। চাইলে আগামীকালকে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে।
হ্যাঙ্গার দাও, হ্যাঙ্গার।
আমাদের অনেকগুলো কোর্স।
শিশির ভেজা কাঠগোলাপ লাভ দিয়েছেন, thank you so much.
এইটা যা লাগে সেটা কেনেন।
কিছু কিছু কটসেটে ম্যাম 20% ডিস্কাউন্ট দিচ্ছে।
এখন আপনার পরা কালারগুলো
আমাদের কিছু কিছু কট সেটও 20% ডিস্কাউন্ট আছে। হ্যাঁ, সো আপনার যার যেটা লাগে সেটা নেবেন। এবার আসেন আমার গায়েরটা, আমার গায়ে যেটা পরেছি এটা দেখেন পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, সো যেন এটা সবার বডিতে অ্যাডজাস্ট হয়।
ম্যামের পড়াটা
এটাও 34 থেকে
44 পর্যন্ত
করতে পারো।
44 পর্যন্ত পড়তে পারবেন। আগেরটাও সেম, আগেরটাও 34 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। এগুলো একটু, এটা দেখেন একটু থাইদের একটা ট্রেডিশনাল একটা ডিজাইন এটা। হ্যাঁ, থাই ড্রেসের একটা ট্রেডিশনাল ডিজাইন এটা, খুবই সুন্দর স্কার্ট এন্ড উপরের এটা স্লিভসের ডিজাইনটা
ম্যাডাম, এই কালারটা দিয়ে দেন। এটা একবার পরছেন।
করছে একবার।
দেখেন এই যেরকম হবে। তো এটা হচ্ছে এটার একটা কালার। হ্যাঁ, থাইদের একটা ট্রেডিশনাল ডিজাইন, এটাও খুব সুন্দর। এন্ড এটার মধ্যে দেখেন আরেকটা সুন্দর কালার হচ্ছে এইটা। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালার এইটা, এটা দেখেন অনেক জোস।
ছবি তুলে দিয়ে দেন ভাই।
এটা একটু এইভাবে খুলে ইয়া করতে পারবে, এটা একটু দেখায় দেন।
কালকে হয়েছে আমাকে রিদি নক করছে, বুঝছো ফাহিম, আজকে যে আপু তুমি ওই যে রিদি আপু যে মেয়েটা লাইভ করলো না কয়দিন, যে আপু আপনি লাইভ প্রেজেন্টার দিচ্ছেন আমাকে কেন নিচ্ছে না?
রিদি, ও
সে তো নিয়মিত আসে না, এটা তো মেইন সমস্যা।
ধরো ধরো, এটা ধরো।
আমার তো ভাই এভরিডে লাগবে, তাই না? তাই না?
হ্যাঁ,
পাঞ্চুয়াল লুক লাগবে আমার। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। অনেক জোস একটা কালার, অনেক জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক নাইস।
না হ্যালো মা, এটা দিবেন।
দেখেন প্রত্যেকটা একটার থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা একটার থেকে একটা বেশি সুন্দর, অনেক জোস কালার দেখেন।
এই যে একটু পরে এসে পড়ো। কি রাঁধছো মা?
ওয়াও,
এটা কি
ওয়াও, এইটা অনেক সুন্দর দেখেন, সব কয়টা কালার সুন্দর, সব
কালারটা
কিছু না।
কয়টা ডিজাইন সুন্দর। এইটা দেখেন আমার পরোটার মধ্যে আরেকটা সুন্দর একটা
কে?
পেমেন্ট পেমেন্ট ভাই।
কালার। আর এগুলো আমাদের কাছে নাইও, মানে এগুলো এখন আপনার সেল করতে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ম্যাম, আপনি তাহলে হচ্ছে এই নাম্বারে পেমেন্ট করে আমাকে জানাবেন,
করতে প্রায় শেষ হয়ে গেছে। আপনি এখন 20% ডিস্কাউন্ট এগুলো নেবেন। ও স্কার্টের মধ্যে আবার পকেট আছে মনে হয় না?
মাত্র 2200।
জি
হ্যাঁ হ্যাঁ, পকেট আছে।
মানে এই পেমেন্ট কত টাকা করবেন এটা আমাকে জানেন, বাকিটা আমি ক্যাশ অন ডেলিভারিতে ওই অ্যাড্রেসে তাহলে পাঠিয়ে দেবো।
2750-এর ড্রেস মাত্র 2200 টাকা।
ভাবা যায়, তাও থাইল্যান্ডের, পরেও আরাম,
ওয়াও, আবার এটার মধ্যে এরকম দুটো পকেট আছে।
খুব সুন্দর।
আর এটার মধ্যে দেখেন এরকম একটা মেরুন কালার আছে, এই যে জাস্ট আমার পরোটার মেরুন কালার দেখছেন, আমার পরোটার just maroon colour, you can see. 2200 টাকা আসবে আফটার ডিস্কাউন্ট, 20% ডিস্কাউন্ট এটা 2200 টাকা আসে,
ব্যথা পাবা।
হাতে থাকবে।
20% ডিস্কাউন্ট এটা 2200 টাকা আসে। অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগতেছে সে এটা কেনেন। দেখেন অনেক সুন্দর, এগুলো সবাই ক্যারি করতে পারেন যারা এরকম স্কার্ট অ্যান্ড এরকম ড্রেস চান। এটা হচ্ছে থাই একটা পুরো একটা থাই ট্রেডিশনাল একটা ডিজাইন, খুবই সুন্দর। অ্যান্ড এটা
ওহ,
কালারটাও অনেক সুন্দর।
কি, এই কালারটা একদম জোস, ইউনিক না?
এই কালারটা তো মারাত্মক সুন্দর।
আচ্ছা, ওইটা কি বিকাশের নাম সানভিস না?
এই কালারটা ডিফারেন্ট।
বিকাশ আপনার পার্সোনালটা দিব তাহলে?
হ্যাঁ দাও, অনেক সুন্দর। And the price is only
2750, ডিসকাউন্টে 2200।
ডিসকাউন্টে 2200।
2750, ডিসকাউন্টে 2200 টাকা, 2750 ডিসকাউন্টে 2200 টাকা। ওকে, অনেক সুন্দর, যার যেটা লাগে সেটা কেনেন।
ফালতু আপু শশা খান, শশা খান, তোর বাপরে শশা খাওয়া, তোর মারা শশা খাওয়া, ফালতু করে ফালতু। দেখতেছে সে কাপড়, বোঝাচ্ছে শশা নিয়ে, থাপড়ে মন যে দাঁত সব কটা ফালাই দিই। বেয়াদ্দ কোনটার দেখি ইয়ে করো তো, আর কি দিব
আর কি এই যে এই ফুলের ইটা দেখা যায় 3550।
এগুলো?
দেখো
এখান থেকে কয়েকটা র্যান্ডম ড্রেস দেখাই, জাস্ট একজন এসে পাশ থেকে নামাও। এটা যেমন ধরেন এই ড্রেসটা, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার 34 থেকে 32 থেকে একদম 40 পর্যন্ত পড়তে পারবেন না, 32 থেকে 40 পর্যন্ত করতে পারবেন।
ই দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে।
এটা পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস পড়ছে কত?
2750, এটা ফিক্সড।
2750 টাকা। এটা হচ্ছে যে 2750 টাকা, একদম নিউ কালেকশন।
এটা দেই
হ্যাঁ নামাও না, একটার পর একটা র্যান্ডম বলছে নামাইতে থাকো। এটার প্রাইস কত? এটা দেখেন খুব সুন্দর, এটা পিছনে এরকম জিপার দেওয়া থাকবে, 3550 টাকা।
3550।
এইটা হচ্ছে যে আপনার 34 থেকে 38, 34 থেকে
শিমু, এই শিমু, এটার ব্ল্যাকটা দাও।
ম্যাম এটা তো আপনার নামই না?
38। Sadad Rahman, SADAD, SADAD, Sadad Rahman.
এটা আর একটা মনে হয় দুইটা
Wow, এটা খুবই সুন্দর, এই ব্ল্যাকটা খুব সুন্দর, 3550 টাকা পড়বে প্রাইস। ওয়াও, এটার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে, 34 থেকে 36।
36।
এরপরে দেখেন এই ব্ল্যাকটা, ওয়াও এটা খুবই সুন্দর। এটা মনে হয় আমাদের লাস্ট এক পিস আছে, এটা আমাদের কাছে অনেক ছিল।
হ্যাঁ একটাই আছে।
এটা হচ্ছে এখানে দেখেন এলাস্টিক দিয়ে অ্যাডজাস্ট করা যায়। এটার বডি কত লম্বা, মানে সরি এটা কত থেকে কত, 32 থেকে 38 পর্যন্ত, 36 পর্যন্ত।
36, 36 হবে, 38-এর হয় না।
আচ্ছা 32 থেকে 38 পর্যন্ত। হ্যাঁ এটা স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, 32
ম্যাম আপনি তাহলে
প্যাটার্ন আরেকটা আছে।
থেকে 38 পর্যন্ত।
এইটায় বিকাশটা করবেন,
এই ফাহিম, এই ফাহিম, এই ব্লাউজের, সরি এটার এই হাতাটার একটা ছবি তোলে ড্রেসটার, এরকম করে আমার জন্য একটা ব্লাউজ বানাবে,
আপনাদেরকে বলছি এখানের গুলো দেখান, এখানে একটা আছে, এখানে একটা না, এই যে
সেম হাতাটা দিয়ে বানাবো। ড্রেসটার একটা ছবি তোলো, প্রপার ছবি তোলো ড্রেসটার। এটা দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে যে আপনার দেখেন এটা 34 থেকে 38 পর্যন্ত করতে পারবেন, 36 বা 38 পর্যন্ত। এটা প্রাইস কত বলো?
3550।
3500।
3550, 3550 টাকা। আমরা এরকম র্যান্ডম কিছু ড্রেস দেখাই। এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে অফ শোল্ডারের উপরে।
এই ড্রেসগুলো আমাদের অনেক যাচ্ছে।
এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করে, যারা বিচে যায়, বিশেষ করে বিচে যাওয়ার জন্য।
যারা বিচে যায়, এখন তো গরমের সময় তো অফ শোল্ডারের এগুলো
34 থেকে 42, 34 থেকে 42।
আরে নাই নাই।
এটা হচ্ছে বেসিক্যালি এরকম, এই যে দেখেন অফ শোল্ডারের, হ্যাঁ অফ শোল্ডারের এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। ধরো এই যে এটার কালারগুলো জাস্ট দেখেন, এই যে দেখেন এটার কালারগুলো, হ্যাঁ অফ শোল্ডারের উপরে খুবই সুন্দর। এটা কালারগুলো জাস্ট দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা আমাদের এই মুহূর্তে অনেক পপুলার একটা ড্রেস। এগুলোর প্রাইস হচ্ছে কত? 2750 করে।
2750 করে।
যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। কি অবস্থা, কেমন আছে? আমি ভালো আছি। সোহেল রানা, আপনি কেমন আছেন? এই যে জাস্ট অফ শোল্ডারে আমি জাস্ট এরকম, মানে ডিজাইনটা এরকম হবে। এই যে দেখেন এরকম দুইটা বেল্ট থাকবে এখানে। প্রাইস পড়বে 2750 টাকা, প্রাইস পড়বে 2750 টাকা। দেখেন এটা দেখেন আমাদের আরেকটা সুন্দর, রানিং একটা প্রোডাক্ট এটা।
এটা অনেক সুন্দর।
এটা কোমর এরকম ইলাস্টিক আছে, you can see.
ছিল দেখেন তো আছে
এটা ডিজাইনটা হচ্ছে এরকম হবে। হ্যাঁ, এটাও 34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন,
আছে, এই যে এই যে এই যে, হ্যাঁ
44 পড়তে পারবে এটা।
44 পর্যন্ত পড়তে পারবেন। এটা সামনের দিকে এরকম আবার ফিতা দেওয়া থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, অফ শোল্ডারের মধ্যে, 2750 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালেকশন, সবগুলো সুন্দর।
এটা একটা বিশেষ
দেখেন প্রাইস পড়তেছে 2750 টাকা, 2750 টাকা।
অনলি 2750 টাকা। তুমি এটা এইভাবে দিলা কেন?
ধরো ধরো,
ঠিকভাবে।
এই যে এটা টাইট করে বাঁধবা, তখন তো ডিসপ্লে সুন্দর না, এখানে বাঁধবা। এই যে দেখেন, সো এটা হচ্ছে লাইক এরকম, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো হচ্ছে 2750 করে। ওকে, 2750 করে। ওখান থেকে র্যান্ডম নামো, র্যান্ডম একটার পর একটা, তোমার বাচ্চার দরকার নেই, সিরিয়ালে থেকে আসবে একটার পর একটা। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালেকশন,
যাও সামনে যাও।
এটা অনেক সুন্দর এই ড্রেসটা। এটা এই যে এটার হাতাটা এই জায়গাটা ঠিক করে নিও টেলার্স থেকে, জাস্ট এখানে একটা সেলাই, এই যে হাতে হাসানকে দিলে একটা হাতে সেলাই দিয়ে দিবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা পিছনে এরকম জিপার আছে, হোয়াইট কালার একটা।
ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর। প্রাইস পড়তেছে কত?
4500। 4500।
4500, 4500 টাকা। You can see এটা এরকম বডির সাথে লেগে থাকবে 34 থেকে 36 পর্যন্ত না, 34 36।
জি
ম্যাম রাতে অফিসে 3 লাইফ রেডি করতে রাখতে রেডি করে রাখতে হবে।
দুইটা লাইভ দিব রাতে অফিসে, আরো দুইটা লাইভ বাকি আছে। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
আপু এটা দাও, যেহেতু আছে
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়তেছে কত?
2750।
2750।
2750।
এগুলো তো শোল্ডার জন্য দিয়েছে,
এগুলো সব 2750 করে, একটার থেকে একটা বেশি সুন্দর। এই যে দেখেন অফ শোল্ডারের মধ্যে এগুলো সব 2750 করে। ধরো একটা একটা করে দাও, আমার হাতে যদি এতগুলো দাও তাহলে তো কেমন হবে। 2750 করে। হ্যাঁ, অফ শোল্ডার, এটা ডিজাইনটা খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর।
ওয়াও, এটা খুব সুন্দর।
এটা দেখেন আরেকটা চলছে, আর দিও না। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, ওয়াও, হোয়াইট কালারটা, ওয়াও অ্যামেজিং লাগে এটা। এটার সাথে ব্যাগ ফ্রি থাকতেছে এগুলোর সাথে। এটার প্রাইস পড়ছে 2750 টাকা। আর এটা দেখেন আরেকটা সুন্দর একটা, হ্যাঁ ধরো, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা এরকম অফ শোল্ডারের উপরে, পিছনে বেল্ট থাকবে, এটার সাথে একটা ব্যাগ গিফট পাবেন।
ম্যাম লাস্ট এটা
আর প্রাইস পড়ছে যে পকেটও থাকবে, 34 থেকে 42 পর্যন্ত করতে পারবেন, 2750 টাকা।
পকেটও আছে।
এটা হচ্ছে দেখেন আমাদের খুব সুন্দর একটা পার্টি ড্রেস, এটার সাথে কোমরে বাঁধার জন্য এটা দেওয়া আছে। হ্যাঁ, এটার সাথে কোমরে বাঁধার জন্য এটা দেওয়া আছে।
হ্যাঁ শামিম,
আর এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র
ওই যে আশিক আছে না, আশিক,
4500।
4500। একটা ভিডিও আছে, পেজে ছাড়া আছে।
আশিককে একটু ফোনটা দাও তো।
4500 টাকা। এটা একটা ভিডিও আছে পেজের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন, you can see 4500।
Ashiq
মামি তুমি
চলো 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 যাই আমরা ভাগি। Okay, so thank you so much, সবাই ভালো থাকেন। ফাইম আমার আইফোন রেডি করো। Tony আপু আপনাকে ক্যাজুয়াল ওয়েস্টার্ন ট্রেডিশনাল প্রতিটা ড্রেসে কি দারুণ লাগে, আল্লাহ নজর না লাগুক। Shamima Siddika, thank you so much আপু। আমার কাছে বিকাশ আসছে 20,000।
হ্যাঁ,
কত টাকা?
20,000 টাকাই আসছে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
এরপরে বলো। আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা। এন্ড নেক্সট লাইভে দেখা হবে Forever Tony থেকে। সব ফেলে দিতেছে, ওকে ধরো। আল্লাহ হাফেজ, বাই বাই।
সেলটা তো এখানে দেখাবো না, রুমানটা তো এখানে দেখাইতে।
শামিমা সিদ্দিক আপু thank you so much, Allah Hafiz.